Hello what's up guys, welcome back. চলে এসেছি আরেকটি নতুন ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। তো আজ আমরা যাচ্ছি Salar থেকে খাগড়া রোড। তো আপনারা একদম ব্লগটি শেষ পর্যন্ত দেখবেন, আর যারা যারা মিনি ব্লগটি দেখেননি তারা যেয়েও দেখে আসবেন।
রাকেশ সব মালপত্র নিয়ে গুছিয়ে গেছে।
তো গাইজ, মালপত্র রেডি করার পর আমরা Salar স্টেশনে চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকছিলাম। কথা বলতে বলতেই ঠিক আমাদের ট্রেন এখানে ঢুকতে চলেছে এবং আমরা ট্রেনে চাপবো, তারপর ডাইরেক্ট নামবো khagraghat রোড। তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন ব্লগটি।
ট্রেন ঢুকে পড়লো আর আমরা এবার উঠবো ট্রেনে। এখন জাস্ট ট্রেনে উঠে পড়লাম আর দেখতে পাচ্ছেন ট্রেনটা আমাদের ঠিক এরকম।
তো গাইজ, ট্রেনে বেশি ভিড় ছিল না, কিন্তু এত চিল্লা ছিল, মনে হচ্ছিল যে একবারে ট্রেনের ভিতরে মাছের বাজার চলেছে। 250 মাছ দিবে তো।
ট্রেন ছাড়বে আর আমরা রেডি আছি পুরা। ভালো লাগছে।
তো মানে আমরা জিনিসটা দেখার পর, এই সরি, আমরা এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চুলটা খুব উড়ে গেছে।
তো আমরা এখানে পৌঁছালাম জাস্ট জামাটপুর বরান দেখে মালিহাটি। আর এর আগেরটা যেটা ছিল সেটা ছিল Salar, তো ওইখানে সবাই থাকে, ওখান থেকেই যাই সবাই। আমাদের এটাই হচ্ছে তালিমপুরের আসল স্টেশন। আর আমরা এদিকে রেডি আছি পুরা। ট্রেনে আসছি, মনে হচ্ছে ট্রেনটা স্পিডে নাই, কিন্তু প্রচুর স্পিড, চুল টুল সব উড়ে পালাইছে এদিকে দেখতে পেয়েছে। আর আমরা বসি না, মানে ভালো ছেলে আমরা।
তো গাইজ, ট্রেনটা খুবই স্পিডে যাচ্ছিলো, তার জন্য ভয়েসটা ভালো করে আমাদের ক্লিয়ার আসছিল না, তার জন্য বেশি কথা বলিনি, শুধু ক্লিপটা নিয়েছি, পরে ভয়েস দেবো বলে, তো তার জন্য ওভারলে করলাম।
ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন স্টেশনটা একদম এখানে সামনে ব্রিজ, আর এদিকে রাকেশ আর আমি একদম সামনে করবো আর ওইখানে চেক করবো। তাহলে ছাড়বে রাকেশ, তাড়াতাড়ি চাপতে হবে আমাদেরকে, এটাতে চেক পড়ি আবার।
यात्रा करना दंडनीय अपराध है।
হ্যাঁ
देखा आपने लापरवाही का नतीजा है।
আজিমগঞ্জ জংশন को जाने।
তো গাইজ, অনেকক্ষণ পর আমরা পৌঁছে গেলাম খাগড়া রোড। তো আমরা এই মুহূর্তে আছি খাগড়া স্টেশনে এবং এখানে একটা ঝোলা নিয়ে যাচ্ছি শ্বশুর বাড়ি। তো ওখানে যেয়ে দিয়ে দেবো ঝোলাটা এবং তারপর আবার বাড়ির দিকে রওনা দেবো। তো ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন আর লাইক করবেন অবশ্যই। তো আমাদের 1K খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, আমাদের একটা চ্যালেঞ্জ হচ্ছে যে খুবই তাড়াতাড়ি 1K subscribe পূরণ করব।
হ্যাঁ
তো আপনারা সবাই সাপোর্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
সেটা টাকা দিয়ে যান বেরিয়ে গেল দুজন।
তো যাওয়া যাক, এখন আমরা খাগড়া স্টেশনে পৌঁছে গেছি এবং আমরা এখন যাব, দিয়ে টিকাট ধরবো, তারপর আমরা যাব বহরমপুর রোড।
তোমরা খাগড়া রোড চলে এসে যাই হোক, আর এই জিনিসটা টাকা দিয়ে গাঁড় ফেটে গেছে পুরো একদম, মানে
তো আপনারা শেষ পর্যন্ত দেখুন।
এটা টিকিট সেন্টার খাগড়ার। হ্যাঁ, ভ্লগ হতে থাকবে।
এই স্টেশন থেকে নামতে নামতে অনেকই ভিড় ছিল, তার জন্য ভালো করে ভয়েসটা রেকর্ড করতে পারিনি, কারণ ক্লিয়ার ভয়েস আসছে না, খুবই গ্যাঞ্জাম এবং খুবই ভিড় ছিল বলে অনেকজনের আওয়াজ আসছিল, তার জন্য আবার ওভারলে ভয়েস দিলাম, ওভার ভয়েস।
আমরা এখন গিয়ে যেমন চৌকি আছি তো বাস স্টেশনে।
সো গাইজ, টিকারের যে সিনগুলো ছিল সেগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য সরি, কারণ সেই ভিডিও ফুটেজগুলো রাকেশের কাছে আছে। একটা ফুটেজ প্রায় 1.5 জিবি, তার জন্য সেটা আমার মোবাইলে লোড নেবে না। আর আমার ডিভাইসও ভালো নেই যে ভালো ভিডিও করব। তো যখন ভালো ডিভাইস কিনবো তখনও ভালো ভালো ভিডিও আপলোড করব, আপনারা এমন করেই সাপোর্ট করবেন। আর তাড়াতাড়ি 1K subscribe খুঁজে দেন গাইজ, তারপর নতুন নতুন ভ্লগ আবার আপলোড হবে।
ওখানে বসবে নাকি?
তো বাই বাই গাইজ, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ভালো থাকবেন।